শুনেন শুনেন, ওই কাপড় চোপড় বি আপনার নাকি? ওই ছোট কাপড়টাও কি আপনার?
কি যে বলেন ভাইয়া, কি ব্যাপার সন্টু ভাই, উকি ঝুঁকি দিয়ে কি দেখেন?
কত কিছুই তো দেখতে চাই, কিন্তু দেখবার পারলাম কই? সারাদিন ক্লাব ম্লাব লইয়া থাকি, কত ব্যস্ত থাকতে হয়, বিড়ালগুলো শুকায় যাইতেছে, একটু খোঁজ খবর লইতেছি আর কি।
শুধু বিড়ালের দিকে খেয়াল রাখেন নাকি অন্য দিকে খেয়াল রাখেন?
অন্য কিছুর খোঁজ খবর তো লইতে চাই, কিন্তু কই সুযোগ তো পাই না, নেটওয়ার্ক তো পাওয়া যাইতেছে না। বাড়িওয়ালা হিসাবে কত কিছু দেখতে হয় না। সব কিছু ঠিক আছে তো?
সব ঠিকঠাক আছে সন্টু ভাই।
মগার গ্যাসটা কি বাইর হয়?
বের হয়।
পানিটা ঠিক মতন পড়ে? শুনেন, কোনো ঝামেলা হইলে খালি আওয়াজ দিবেন, চলে আমু।
সমস্যা হলে বলবো, সমস্যা না হলেও বলবো।
আহ, আপনার কথা শুনে দিলটা ভরে গেল। শুনেন শুনেন, ওই কাপড় চোপড় বি আপনার নাকি? ওই ছোট কাপড়টাও কি আপনার?
কি যে বলেন ভাইয়া, এসব ছোটখাটো ড্রেস কি আমি পরি? এটা আমার ছোট ভাইয়ের প্যান্ট।